নমস্কার। আজকে আমি আপনাদের কাছে দুটো প্রশ্ন নিয়ে এসেছি। জবাব আপনারা জানেন, জবাব দিতে হবে না, আমি বলছি, শুধু মিলিয়ে নেবেন। প্রথম প্রশ্ন, আপনি এখন কোথায় আছেন? হয়তো আপনি বলবেন যে আমি রাস্তায় আছি বা বাজারে আছি অথবা দিল্লিতে আছি, চেন্নাইতে আছি, কিন্তু না, আমি বলছি যে আপনি সব সময় আপনার ভেতরেই থাকেন, আপনি আপনার ভেতরেই অবস্থান করেন। আপনার দেহের অভ্যন্তরে যে মন আছে, মনের ভেতরেই আপনি থাকেন এবং আপনি আপনাকে ছেড়ে কখনো কোথাও যান না। দেহটা এখানে ওখানে সেখানে যাচ্ছে, কিন্তু আপনি আপনাতে থেকেই আপনি সমস্ত ক্রিয়াগুলো করছেন। দ্বিতীয় প্রশ্নটি হলো যে আপনি এই পর্যন্ত জীবনে কত কামিয়েছেন, কত সঞ্চয় করেছেন? যদি আপনি মানুষের আশীর্বাদ, মানুষের শুভেচ্ছা কামিয়ে থাকেন, তাহলে তো খুব খুব সুন্দর, খুব ভালো, এটাই সঙ্গে যাবে। আর তাছাড়া বাড়ি ঘর, ধন সম্পত্তি, ফিক্সড ডিপোজিট, সার্টিফিকেট, এগুলো কিছুই সঙ্গে যাবে না। সঙ্গে ওই আপনার সুবি মানুষ আপনার কামানো যে শুভেচ্ছা এবং আপনার যে মানুষের থেকে যে আশীর্বাদগুলো পেয়েছেন, আপনার যা সৎচিন্তা, আপনার সৎ ভাবনা, এগুলো সব কিছু কিন্তু আপনার সঙ্গে যাবে। এগুলো এগুলোর ফল আপনি কিন্তু নিয়ে যেতে পারবেন। আর তাছাড়া এই জাগতিক কোনো সম্পত্তি আপনার কখনো আপনার সঙ্গে যাবে না। ওগুলোকে তাই কামানো বলে না, ওগুলোকে সঞ্চয় করা বলে না। তা আমার এই প্রশ্নের উত্তরগুলোর সাথে যদি আপনার উত্তরগুলো মিলে যায়।